আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অলরেডি দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের নমুনা প্রশ্ন দেওয়া শুরু করেছি। তো অনেকেই কমেন্টে লিখছো বৃত্তি পরীক্ষার জন্য প্রশ্ন দিতে, সেহেতু ক্লাস 5-এর বৃত্তি পরীক্ষার জন্য আমি 100 মার্কের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো যারা আমার চ্যানেল নতুন আছো, প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবে আর বেশি বেশি কমেন্ট করবে। আর অবশ্যই বৃত্তি পরীক্ষা কিভাবে হবে, কত নাম্বারে হবে, কোন সাবজেক্টে হবে সেটার ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। তো যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা ঘুরে আসবে আর বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা পুরাতন আছো, আমাকে এতদিন সাপোর্ট করছো, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আর অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তো চলো আমরা ভিডিওতে ফিরে যাই। প্রথমে আমি একটা টেক্সট দিয়েছি, একটা সিন দিয়েছি, সেই সমাপনীর আলোকে প্রশ্ন করেছি। তো এভাবেই হবে বৃত্তি পরীক্ষার প্রশ্ন সমাপনীর সিস্টেম অনুযায়ী। দেখো, a long time ago when Raju was in class 5 there was a fire in his school. এখান থেকে তোমরা 1, 2, 3 অ্যান্ড 4-এর 1, 2, 3 এর অ্যান্সারগুলি লিখবে। এক নং প্রশ্নে দেখো কলাম এ এবং কলাম বি দেওয়া আছে। কলাম এতে ago, fire, afraid, yard, safety পাঁচটা অপশান দেওয়া আছে। পাঁচটা অপশানের সাথে কলাম বি পাঁচটা, এখানে সাতটা অপশান দেওয়া আছে, যেটা মিল হবে তোমরা সেটাই লিখবে, 5 নাম্বার পাবে। কোয়েশ্চেন নাম্বার 2-তে দেওয়া আছে সেন্টেন্স মেক করা। সেন্টেন্স মেকের জন্য পাঁচটা ওয়ার্ড দেওয়া আছে, পাঁচটা ওয়ার্ড থেকে তোমরা পাঁচটা সেন্টেন্স মেক করবে, 5 নাম্বার পাবে। কোয়েশ্চেন নাম্বার 3-তে দেখো অ্যান্সার the following questions. এখানে 6টা কোয়েশ্চেন দেওয়া আছে সিন থেকে, 6টা থেকে তোমরা 18 নাম্বার পাবে। Who was Raju? তো এই প্রশ্নের অ্যান্সারগুলি তোমরা সিন থেকে পেয়ে যাবে। পরে দেখো একটা আনসিন দেওয়া আছে, এই আনসিন থেকে তোমরা কোয়েশ্চেন নাম্বার 4, 5 অ্যান্ড 6-এর অ্যান্সারগুলি লিখবে। One day lion was sleeping in the forest and some mice were running over him. তো এখান থেকে তোমরা কোয়েশ্চেন নাম্বার 4 দেখো, ফিলিং the gap দেওয়া আছে। এখানে বক্সের মধ্যে যে ওয়ার্ডগুলি দেওয়া আছে সেই ওয়ার্ডগুলি থেকে তোমরা শূন্যস্থান পূরণ করবে। The lion is dash from danger at last. Usually wild animals live in a dash. Everybody likes a dash person. The lion dash again and again to free himself. The dash set a trap. তো এখান থেকেই তোমরা 4, 5 অ্যান্ড 6-এর অ্যান্সারগুলি লিখবে। কোয়েশ্চেন নাম্বার 5-এর দেখো মাল্টিপল চয়েস দেওয়া আছে 5টা। এখানে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন্স থেকে তোমরা 5 নাম্বার পাবে, আর এগুলি তোমরা আনসিন থেকেই পেয়ে যাবে। কোয়েশ্চেন নাম্বার 6-এ দেখো answer the following questions in, এখানে 5টা প্রশ্নের উত্তর দিবে, 15 নাম্বার পাবে। কোয়েশ্চেন নাম্বার 7-এ দেখো কোয়েশ্চেন নাম্বার 7-এ WH question দেওয়া আছে। WH কোয়েশ্চেনে তোমরা দেখো, এখানে রাজু লাইকস টিচিং, এখানে যে টিচিংয়ের নিচে আন্ডারলাইন করা আছে সেই টিচিং থেকেই তোমরা WH কোয়েশ্চেনটা লিখবে, বুঝে 6 নাম্বার পাবে। তো এ ছিল আজকে আমার প্রশ্ন এই পর্যন্তই। আশা করি সবার উপকারে আসবে, আর উপকারে আসলেই আমার ভিডিও সার্থকতা। তো আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।